ফেসবুক নাকি ইউটিউব? বর্তমানে বাংলাদেশের হাজার হাজার তরুণ তরুণী কন্টেন্ট ক্রিয়েটিংটাকে তাদের পেশা হিসেবে বেছে নিচ্ছে, কারণ এইখানে আপনাকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা শিডিউল মেনটেন করতে হয় না, এইখানে আপনাকে ফিজিক্যালি অফিসে যেতে হয় না অথবা কর্মস্থলে যেতে হয় না, এইখানে আপনাকে বসের ফেরা খেতে হয় না, এইখানে আপনার সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে, এইখানে আপনার স্যালারির কোনো রকম কোনো লিমিট নেই। আপনি যদি মান্থলি একটা জব করেন সেই ক্ষেত্রে আপনার মাস শেষে একটা স্যালারি আসবে, বাট আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটিং করেন মনিটাইজেশন পেয়ে গেলে আপনি যত বেশি এফোর্ট দেবেন তত বেশি আর্ন হবে। তো সেই জন্যই কিন্তু বাংলাদেশের হাজার হাজার তরুণ তরুণী বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটিংটাকে তাদের স্বাধীন পেশা হিসাবে বেছে নিচ্ছে। বাট কন্টেন্ট ক্রিয়েটিং জার্নিটা শুরু করার পর সর্বপ্রথম সকল কন্টেন্ট ক্রিয়েটর যেই সমস্যাটা ফেস করে সেটা হচ্ছে কনফিউশন। ফেসবুকে কাজ করব নাকি ইউটিউবে কাজ করব, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া কি কি, ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া কি কি, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কি কি, ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন কি কি। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা তাদের এই কনফিউশনটা দূর করতে পারবেন। আপনারা নিজেরাই ডিসাইড করতে পারবেন যে আপনারা ফেসবুকে কাজ করবেন নাকি ইউটিউবে কাজ করবেন নাকি বোথ প্ল্যাটফর্মে আপনারা কাজ করবেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো নিয়ে, ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো নিয়ে, এবং হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে, ইউটিউবের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব ফেসবুক নিয়ে। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া, আপনার পেজ অথবা আপনার আইডিতে দশ হাজার ফলোয়ার থাকতে হবে। এছাড়াও আপনাকে আঠাইশ দিনে আপনার আপলোড করা ভিডিওগুলো থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ দেখাতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। এইটাকে আমরা যদি ইউটিউবের দিকে কম্পেয়ার করি তাহলে ইউটিউবে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার দেখাতে হবে এবং হচ্ছে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতর, মানে হচ্ছে এক বছরের ভিতর আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দেখাতে হবে। রিসেন্টলি তারা আরো একটা ক্রাইটেরিয়া যোগ করছে, সেটা হচ্ছে আপনার শর্ট ভিডিও থেকে, ইউটিউবে শর্ট ভিডিও থেকে আপনাকে দশ মিলিয়ন ভিউজ দেখাতে হবে নব্বই দিনের ভিতরে। এই দশ মিলিয়ন ভিউজ গেইন করার যে ক্রাইটেরিয়াটা, এটা কিছুটা ডিফিকাল্ট নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। এছাড়াও ফেসবুকে আপনাকে আঠাইশ দিনের ভিতর এক লক্ষ পঞ্চাশ হাজার ভিউজ গেইন করতে হবে। ইউটিউবে আপনাকে সময়টা দিচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম গেইন করার জন্য। এখন আপনি দুইটাকে কম্পেয়ার করে আপনি নিজে সিদ্ধান্তটা নিয়ে নেন, আপনি ফেসবুকে কাজ করবেন নাকি ইউটিউবে কাজ করবেন। এছাড়াও ইউটিউবে শর্ট ভিডিওর জন্য যেই ক্রাইটেরিয়াটা আছে দশ মিলিয়ন ভিউজ আপনাকে দেখাতে হবে, সেটা কিছুটা ডিফিকাল্ট হলেও আপনি যখন এক হাজার সাবস্ক্রাইবার গেইন করে ফেলবেন, যখন আপনি চার হাজার ঘন্টা ভিউজ গেইন করে ফেলবেন, তখন কিন্তু আপনার অনেক অডিয়েন্স জমা হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার দশ মিলিয়ন ভিউজটা অনেক বেশি কঠিনও না, সেটা অনেক বেশি ডিফিকাল্ট এরকম কিছুও কিন্তু না।
ইউটিউবের দিকে কম্পেয়ার করে আপনি যদি ফেসবুকেরটা দেখেন, ফেসবুকে দশ হাজার ফলোয়ার্স আপনাকে দেখাতে হবে, মানে হচ্ছে ইউটিউবে এক হাজার ফলোয়ার্স বাট ফেসবুকে দশ হাজার ফলোয়ার্স। দশ হাজার ফলোয়ার্সের যে ক্রাইটেরিয়াটা, এটা পূরণ করতে করতেই অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটরের এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত সময় চলে যায়। যারা অলরেডি রিচ হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হয়ে গেছে, যাদের মুখটা অনেক বেশি পরিচিত হয়ে গেছে, তারা দশ হাজার ফলোয়ার্সটা ইজিলি গেইন করতে পারে। বাট যারা নতুন মুখ, নতুন কন্টেন্ট ক্রিয়েটিং করতে আসছে, নতুন পেশা হিসাবে বেছে নিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটিংটাকে, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি ডিফিকাল্ট। সো আপনি ডিসিশন নিয়ে নেন আপনি ইউটিউবে কাজ করবেন নাকি ফেসবুকে কাজ করবেন। এছাড়াও যদি আমরা কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলোর দিকে দেখি, তাহলে ফেসবুকের অনেক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে যেগুলো আমরা জানি না। কারণ হচ্ছে তারা তাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো কিছুদিন পর পর চেঞ্জ করে। এই বিষয়টা কিন্তু যারা ফেসবুকে কাজ করে তারা জানে, তাদের জন্য কিন্তু এটা কিছুটা বিরক্তকর, কিছুটা না, অনেক বেশি বিরক্তকর বলা যায়। কারণ হচ্ছে তারা কিছুদিন পর পর তাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো চেঞ্জ করে, তারা কিছুদিন পর পর তাদের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলি চেঞ্জ করে। এই চেঞ্জ করার কারণে কিন্তু আপনি অনেক রুলস আছে যেটা জানেনই না, আপনার মনের অজান্তেই কিন্তু আপনি অনেক রুলস ব্রেক করে ফেলেন, যেটার কারণে আপনার পেজ অথবা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসে। সেটার একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। বর্তমানে যত রকম অ্যান্ড্রয়েড মোবাইল আছে অথবা স্মার্ট মোবাইল আছে, সব রকম মোবাইলে কিন্তু ফেসবুক অথবা ইউটিউবের ভিডিওর অটোপ্লেটা অন থাকে। এটা অটোমেটিক্যালি ফোন থেকেই থাকে সেটিংসটা। বাট আপনি যখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হবেন, তখন আপনি আপনার পেজে অথবা আইডিতে যখন প্রবেশ করবেন, তখন আপনার ভিডিওগুলো অটোমেটিকলি প্লে হয়ে যাবে। সেটার হিস্টোরিটা কিন্তু ফেসবুকের কাছে থেকে যায় যে আপনি আপনার নিজের ভিডিও কতবার প্লে করছেন। আপনি কিন্তু নিজে প্লে করেন নাই, আপনি জাস্ট আপনার পেজ অথবা আইডিতে প্রবেশ করছেন, আপনার ইন্টারপেজে ইন্টার হয়েছেন, দেন আপনার যে ভিডিওগুলো সেগুলো অটোমেটিকলি চালু হয়ে গেছে অটোপ্লেটা চালু থাকার কারণে। এটাও কিন্তু ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ব্রেক হয়ে যায়। এভাবে কিন্তু মনের অজান্তে আমাদের অনেকগুলো রিজন আছে, যে রিজন গুলো, যে পলিসি আছে, যে পলিসিগুলো আমরা ব্রেক করে ফেলি মনের অজান্তে, সেটার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের পেজ অথবা আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসে। বাট সেটাকে আমরা যদি ইউটিউবের দিকে কম্পেয়ার করি, তাহলে আপনি দেখুন ইউটিউবে তাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বলি, কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া গুলো বলি, তারা অনেক লম্বা সময় পর্যন্ত চেঞ্জ করে না। কারণ তারা চায় ক্রিয়েটররা তাদের প্ল্যাটফর্মে যাক, ক্রিয়েট করুক এবং সেখান থেকে আর্ন করুক। সো এই জন্যই কিন্তু ইউটিউব তাদের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া গুলা, তাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি গুলা তারা চেঞ্জ করে না লম্বা সময় ধরে। কারণ তারা চায় মানুষ সেটার ব্যাপারে অবগত থাকুক। তাদের যে ওয়েবসাইট আছে অফিসিয়াল কন্টেন্ট মনিটাইজেশন পলিসির, সেই ওয়েবসাইট থেকে আপনি যদি একবার দেখে নেন তাহলে আপনাকে লম্বা সময় পর্যন্ত সেই ওয়েবসাইটে আর প্রবেশ করতে হবে না, সেগুলো আবার দেখতেও হবে না।
এই জন্যই কিন্তু অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটররা তাদের মেইন প্ল্যাটফর্ম হিসেবে তারা ইউটিউবটাকে চুজ করে নেয়। বাট এখানে একটা বিষয় আছে, আপনি যদি শুধুমাত্র ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটিং করেন, ইউটিউব প্ল্যাটফর্মটাকে চুজ করে নেন, তাহলে আপনাকে অনেক লম্বা সময় লাগবে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে, অথবা আপনার ভিডিওতে এক বছরের ভিতর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে আসতে, অথবা রিলসে দশ মিলিয়ন ভিউজ নিয়ে আসতে। আপনাকে মাল্টিপল প্ল্যাটফর্মে কাজ করতে হবে। আপনি যদি মাল্টিপল প্ল্যাটফর্মে কাজ করেন তাহলে মাল্টিপল প্ল্যাটফর্মের যে অডিয়েন্সগুলো আছে সেগুলো একগুলো আরেকগুলোর সাথে কানেক্টেড হবে, এঙ্গেজড হবে। সেই ক্ষেত্রে আপনার ভিডিওর রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ বাড়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনার চ্যানেল অথবা পেজ অনেক তাড়াতাড়ি গ্রো হওয়ার চান্স থাকবে। সেজন্যই কিন্তু প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা শুধুমাত্র একটা প্ল্যাটফর্মকে চুজ করে নেয় না কন্টেন্ট ক্রিয়েটিং করার জন্য, তারা মাল্টিপল প্ল্যাটফর্মকে চুজ করে। কারণ হচ্ছে মাল্টিপল প্ল্যাটফর্ম থেকে তাদের যে অডিয়েন্স গুলো আছে সেগুলা এঙ্গেজড হবে, একগুলো আরেকগুলোর সাথে কানেক্টেড হবে। তখন গিয়ে আপনার ভিডিও, আপনার রিলস অথবা আপনার শর্ট গুলোর ভিউজ বাড়বে। তখনই কিন্তু আপনার চ্যানেল অথবা পেজের কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া গুলো ফিল আপ হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়, তাড়াতাড়ি ফিল আপ হয়ে যায় এবং আপনার অনেক বেশি ইনকাম শুরু হয়ে যায়। তাই আমার সাজেশন থাকবে আপনি শুধুমাত্র একটা নয়, আপনি মাল্টিপল প্ল্যাটফর্মে কাজ করবেন, তবে একটা প্ল্যাটফর্মকে আপনি টার্গেট হিসেবে নেবেন, সেটা ইউটিউব হলে ভালো হবে আপনার জন্য। এটা আমার সাজেশন, আমার পাঁচ ছয় বছরের এক্সপিরিয়েন্স থেকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও আপনি যদি একাধিক প্ল্যাটফর্মে কাজ করেন তাহলে যে প্ল্যাটফর্মে আপনার লাক ফেভার করবে সেই প্ল্যাটফর্মেই কিন্তু আপনার মনিটাইজেশন সবার আগে চলে আসবে। বিষয়টা এরকম না যে আপনি ইউটিউবের জন্য কাজ করতেছেন, ইউটিউবে সর্বপ্রথম আপনার মনিটাইজেশন আসবে না, এরকম নাও হতে পারে। ইউটিউবের পাশাপাশি আপনি যদি আপনার ভিডিওটা ফেসবুকে আপলোড করেন, আপনার ওন ভিডিও, অরিজিনাল ভিডিও ফেসবুকের শুধুমাত্র একটা পেজে, ইউটিউবের শুধুমাত্র একটা চ্যানেলে যদি আপলোড করেন, তাহলে আপনার ইউটিউবে ভিউজ নাও আসতে পারে, ফেসবুকে অনেক বেশি ভিউজও চলে আসতে পারে একটা ভিডিওতে অথবা একাধিক ভিডিওতে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউবের আগে কিন্তু ফেসবুকে আপনার মনিটাইজেশন চলে আসতে পারে যদি আপনার লাকটা ফেভার করে। তো এই জন্যই কিন্তু একাধিক কারণে আপনাকে একাধিক প্ল্যাটফর্মকে চুজ করে নিতে হবে। শুধুমাত্র একটা প্ল্যাটফর্মে আপনি কাজ করতে গেলে আপনার অনেক বেশি সমস্যা ফেস করতে হবে, আপনাকে লং সময় ধরে কাজ করে যেতে হবে আপনার মনিটাইজেশনটা পাওয়ার জন্য। এছাড়াও যদি আপনার ভাগ্যটা খারাপ হয়, আপনি একটা প্ল্যাটফর্মে কাজ করলে লম্বা সময় ধরে কাজ করার পর সেই প্ল্যাটফর্মে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসে, তখন কিন্তু আপনি পুরোপুরি ভেঙে পড়বেন, আপনি কন্টেন্ট মনিটাইজেশন জার্নি থেকে ছিটকে পড়ে যাবেন। সো এই জন্য আপনি একাধিক প্ল্যাটফর্মে কাজ করবেন, তবে একটা প্ল্যাটফর্মকে আপনি টার্গেট হিসেবে রাখবেন যে আমি এখানেই কাজ করতেছি, এখান থেকে আমি সর্বপ্রথম মনিটাইজেশন নিয়ে আসব। যদি সেখানে কোনো রকম কোনো সমস্যা হয়ে যায়, আপনার আরো যে মাল্টিপল প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে আপনি আপনার কাজ চলমান রেখে যাবেন। তাহলে ইনশাল্লাহ যেখানে আপনার লাক ফেভার করবে সেখান থেকে সর্বপ্রথম আপনার মনিটাইজেশনটা চলে আসবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন, আপনাদের কনফিউশনটা দূর হয়ে গেছে যে আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটিং করবেন নাকি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটিং করবেন নাকি মাল্টিপল প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন। আপনার কন্টেন্ট ক্রিয়েটিং জার্নিটা অনেক বেশি স্মুথ হোক এবং আমার পক্ষ থেকে অশেষ শুভকামনা এবং অবিরাম ভালোবাসা রইল। আপনি খুব তাড়াতাড়ি আনলিমিটেড ইনকাম শুরু করে দিন, এটা আমি আমার মন থেকে চাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।